জলায় জাল ফেলে মাছ ধরতে গিয়ে নদীর মধ্যেই দুই নৌকার জেলেদের মধ্যে মারপিটে এক জেলে নিহত। সিরাজগঞ্জের শাহজাদপুরে নদীতে মাছ ধরতে গিয়ে প্রতিপক্ষের মারপিটে বিমল ওরফে তেঁতুল হালদার নামে একজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার দিবাগত রাত ৩টার দিকে গোহালা নদীতে জাল ফেলা নিয়ে বিরোধ সৃষ্টি হলে দুই নৌকার জেলেদের মধ্যে মারপিটের ঘটনা ঘটে। এতে বিমল ওরফে তেঁতুল হালদার আহত হলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দিয়ে বাড়িতে নিয়ে গেলে শুক্রবার সকালে আবারও অসুস্থ হয়ে পড়ে। পরে হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। নিহত তেঁতুল হালদার উপজেলার পোতাজিয়া ইউনিয়নের রাউতারা হলদার পাড়ার বাসিন্দা। নিহত তেঁতুল হালদারের ছেলে আকাশ ও ভাতিজা কৃষ্ণ হলদার জানান, গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত ৩টার দিকে গোহালা নদীতে একই জায়গায় জাল ফেলতে গিয়ে প্রতিবেশী হরেন হলদার, প্রবাস হলদার ও রিপন হলদারের সাথে বিরোধ সৃষ্টি হয়। রাতে নদীর মধ্যেই দুই নৌকার জেলেদের মধ্যে তর্কাতর্কির এক পর্যায়ে মারপিটের ঘটনা ঘটে। এ মারপিটে বিমল ওরফে তেঁতুল হলদারের মাথা ফেটে গেলে রাতেই হাসপাতালে নিয়ে চিকিৎসা দিয়ে বাড়িতে আনলে সকালে আবারও অসুস্থ হয়ে পড়ে। এদিন হাসপাতালে নেয়ার পথে বেলা ১২টার দিকে তার মৃত্যু হয়।
আটকাইছি, পরে ওরা খাওয়া দিছে। আমরা মানা করলাম, অনুরোধ করলাম খাওয়া দিস না তোরা, তাও আমার মানা না হলে ওরা খাওয়া দিছে। খাওয়া দেওয়ার পরে আমরা জালের বিদ্যা আমরা খাওয়া দিছি। খাওয়া দিয়ে ওরা দুই নৌকা চাপা আমার মারধর শুরু করছে।
কারা মারধর করছে?
ওই যে আমাদের প্রতিবেশী হটা, নিতাই, প্রবাস আর অরেন, আর সাথে সাথে আর একজন আসলো, দেখতে পাই না।
নাম বলেন যে কজন মারধর করছে। মারধর করছে কখন?
মানে 3টার দিকে।
রাত 3টে?
হ্যাঁ, রাত 3টার দিকে।
গত রাত 3টে?
হ্যাঁ, গত রাত 3টে।
পরে কি করলেন আপনারা?
পরে আমার দাদার মাথা ফাটাইছে, আর আমার এই যে পায়ে, এই যে পা বাড়িছে, 4-5টা বাড়ি দিছে পায়ে, আর বাবার বুকে বাড়ি দিছে, আর যে এনে এনে কেটে গেছে, দেখছিনি তো। আর
যে মারা গেছে উনি আপনি কি হয়? আর যে মারা গেছে উনি কি হয়?
এ আমার কাকা হয়।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা বলেন তো কাল রাত্রে?
ঘটনা কালকে মনে করেন আমরা 1টার দিকে খেয়া লাগাইছি, খেয়া লাগাতে হয়েছি মনে করেন রাত আবার 4টেই দেবো খেয়াও। এ আবার মনে করেন রাত 3টেই গেছে, 2টের দিকে যায় খেয়াও দিছে। তাহলে খেয়াও দিছে, তার নদীর জালের সামনে যায়, আমরা যায় অপরডক করে সামনে যা খেয়াও দিছে, খেয়াও দিছে। আর ইতিমধ্যে ওরা দুই লাখ চাপা দিয়ে মনে হয় আমার চাচাক দিয়ে আমার বাইক দিয়ে বেরিয়েছে।
কারা বেরিয়েছে?
এই হলদাররা।